নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে যে দাবাদহ চলছে তা থেকে দু এক জায়গায় দু এক জায়গায় কিছুটা অবসান হতে পারে, স্বস্তির হালকা ঝড় বৃষ্টি আসতে পারে। সম্ভাবনা রয়েছে বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ এখনও পর্যন্ত এই তথ্য মিলছে। এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আগামীকাল কোথায় কোথায় তাপপ্রবাহের পূর্বাভাস পাওয়া যাচ্ছে, অন্যদিকে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কতটা, ভারতবর্ষের আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন, এই সমস্ত কিছু আপনাদের জানাবো এই ভিডিও থেকে। প্রথমেই জানাবো আলিপুর আবহাওয়া দপ্তরে যা পূর্বাভাস রয়েছে আগামীকাল, যেটা জানা যাচ্ছে শনিবার দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ চলবে এবং যে চলার সম্ভাবনা রয়েছে বিশেষ করে প্রচণ্ড তাপপ্রবাহ হতে পারে, যেমন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে। এই জেলাগুলোতে সিভিয়ার হিটওয়েভ অর্থাৎ ভয়ঙ্করভাবে দু এক জায়গায় দু এক জায়গায় এবং অধিকাংশ জায়গায় মোটামুটিভাবে তাপপ্রবাহ চলবে। অন্যান্য জেলাগুলো যেমন বলা হয়েছে পুরুলিয়া রয়েছে, সঙ্গে রয়েছে মুর্শিদাবাদ, এছাড়াও রয়েছে দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান সহ এখনও যে জেলাগুলো রয়েছে সেখানে মোটামুটিভাবে তাপপ্রবাহ চলবে। তবে এই যে অবস্থাটা চলছে এটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন এখনই কমার কোনো সম্ভাবনা নেই। আগামীকালে যে তথ্য আমরা পাচ্ছি তাতে শনিবারের দিকে লক্ষ্য করতে পারছি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে দেখুন পুরুলিয়ার দিকে তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ, কোথাও কোথাও পঁয়তাল্লিশ চলে যাবে। অন্যদিকে বাঁকুড়ার দিকে তেতাল্লিশ থেকে চুয়াল্লিশের মধ্যে থাকবে। পশ্চিম বর্ধমানে পঁয়তাল্লিশ ডিগ্রি হতে পারে, বিশেষ করে এমনটাই সম্ভাবনা রয়েছে। এছাড়া রয়েছে পূর্ব বর্ধমানে এখানে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হতে পারে। চন্দননগর অর্থাৎ হুগলি জেলার দিকে এরকম সম্ভাবনা চল্লিশ থেকে একচল্লিশ, কলকাতার দিকে একচল্লিশ থেকে বিয়াল্লিশ হতে পারে। আর এই রকম পূর্বাভাস পাওয়া যাচ্ছে বিশেষ করে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ রয়েছে, ঝাড়খণ্ড রয়েছে, এখানে তাপপ্রবাহ চলবে, উড়িষ্যা রয়েছে এবং বিহার রয়েছে। এই চারটি রাজ্যেই মূলত তাপপ্রবাহের পূর্বাভাস এখনো পর্যন্ত রয়েছে। কুড়ি তারিখের পর একুশ তারিখেও তাপপ্রবাহ চলবে এমনটা পূর্বাভাস। বাইশ তারিখেও তাপপ্রবাহ চলবে সারা দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, কমার কোনো সম্ভাবনা আপাতত বলছেন না ওয়েদার অফিস। এবং তেইশ তারিখের যা পূর্বাভাস রয়েছে, তেইশ তারিখে বৃষ্টি আসতে পারে। বৃষ্টিতে কিছু কিছু জেলাতে হালকা স্বস্তি মিলতে পারে, সেই সম্ভাবনা রয়েছে। মূলত পূর্ব দিকের যে সমস্ত জেলাগুলো রয়েছে সেখানে বৃষ্টির সম্ভাবনা ততটা না থাকলেও যেমন দক্ষিণ পশ্চিমের যে সমস্ত জেলাগুলো রয়েছে, মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, এখানে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি এলে কিছুটা তাপপ্রবাহ থেকে মুক্তি পাওয়া যেতে পারে, এমনটা সম্ভাবনা তেইশ এবং চব্বিশ তারিখ এবং সঙ্গে বাইশ তারিখেও। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব বৃষ্টির সম্ভাবনা কতটা দেখতে পাওয়া যাচ্ছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। বাইশ তারিখে ক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তর যে আপডেট প্রকাশ করছেন তারা বলছেন বাইশ তারিখে খুব হালকা বৃষ্টি হতে পারে সম্ভাবনা দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে। তাই বাইশ তারিখে শুধুমাত্র এই জেলাগুলো ছাড়া অন্যান্য কোনো জেলায় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। অনলাইন সিস্টেম থেকে সেইভাবে কিছু দেখা যাচ্ছে না, বৃষ্টিটা দেখা যাচ্ছে উড়িষ্যার দিকে হতে পারে।
অন্যদিকে তেইশ তারিখে যে পূর্বাভাস রয়েছে, তেইশ তারিখে বলা হয়েছে অনেক জেলাতে বিক্ষিপ্ত দু এক জায়গায় দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে, ঝোড়ো হাওয়া দিতে পারে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে সম্ভাবনা যেটা রয়েছে, বলা হয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং বীরভূম জেলার দিকে এরকম একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিস্টেম থেকে সেইভাবে কিছু দেখতে পাওয়া না গেলেও মূলত মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে দেখতে পাওয়া যাচ্ছে। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে আপডেট রয়েছে বাইশ এবং তেইশ তারিখে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, বেশ কিছুটা তাপপ্রবাহ থেকে মুক্তি পাওয়া যেতে পারে। ডালটনগঞ্জ রয়েছে, রাঁচি রয়েছে, জামশেদপুর রয়েছে, এই এলাকাগুলোতে সম্ভাবনা থাকছে। চব্বিশ তারিখের ক্ষেত্রে দক্ষিণবঙ্গের যে আপডেট রয়েছে, চব্বিশ তারিখে উপকূলবর্তী জেলাগুলোর দিকে খুব হালকা দু এক জায়গা বৃষ্টি হতে পারে। দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়ার দিকে এরকম একটা পূর্বাভাস। বাকি জেলাগুলোতে কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। অবশ্যই দেখতে পাচ্ছেন চব্বিশ তারিখের দিকে উপকূলবর্তী জায়গাগুলোতে খুবই হালকা ছিটে ফোঁটা এবং বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি দেখতে পাওয়া গেল। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা কোথাও কোথাও ঝড় বইতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে সেরকম সম্ভাবনা কুড়ি তারিখ অর্থাৎ শনিবারের দিকে। নিচের দিকে জেলাগুলোয় বৃষ্টির সেরকম সম্ভাবনা নেই, তবে প্রচণ্ড গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখ পর্যন্ত। অন্যদিকে একুশ তারিখ, বাইশ তারিখ এবং তেইশ তারিখের দিকে ওপরের যে জেলাগুলো রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে মূলত যেটা জানতে পারা যাচ্ছে একুশ এবং বাইশ তারিখে বৃষ্টি অনেকটা কমে যেতে পারে, সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। দার্জিলিং, কালিম্পংয়ের পাহাড়ি এলাকাগুলোতে হতে পারে। আবার তেইশ তারিখের দিকে উত্তরবঙ্গে বৃষ্টি কিছুটা আসতে পারে। মূলত ওপরের জেলাগুলোতে, নিচের জেলাগুলোতে গরম এবং অতিরিক্ত গরম সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি চলবে। ঝড় বৃষ্টির সম্ভাবনা শুধুমাত্র দেখতে পেলাম আমরা পশ্চিমবঙ্গের দিকে, ঝাড়খণ্ডের দিকে বাইশ তারিখ, তেইশ তারিখে এবং চব্বিশ তারিখে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে। সারা ভারতবর্ষের ক্ষেত্রে যে তথ্য আপডেট পাওয়া যাচ্ছে তাতে পশ্চিমী ঝঞ্ঝা একটি ঢুকেছে। অন্যদিকে বাইশ তারিখে নতুন করে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে এমনটা তথ্য পাওয়া যাচ্ছে। দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে সেরকম কোনো প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা নেই। দু এক জায়গায় দু এক জায়গায় মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। ছত্তিশগড় রয়েছে, তেলেঙ্গানা রয়েছে, অন্ধ্রপ্রদেশ রয়েছে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, কর্ণাটকের দিকে আগামী দুই বা তিন দিন ধরে এরকম একটা সম্ভাবনা। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বিশেষ করে অরুণাচল প্রদেশ, এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে, এখনও পর্যন্ত এই আপডেট রয়েছে। উত্তর পূর্ব আসামের ক্ষেত্রে মাঝারি ধরনের বৃষ্টিটা চলতে পারে কুড়ি এবং একুশ তারিখ পর্যন্ত। জোরহাট, দিসপুর, ডিমাপুর এই সমস্ত জায়গাতে সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে মূলত হালকা হালকা দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টি হতে পারে। একুশ তারিখ পর্যন্ত সেরকম পূর্বাভাস, বিরাট ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। তবে অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টিটা কিন্তু চলতেই থাকবে। তবে ত্রিপুরার দিকে যে আপডেট রয়েছে একুশ তারিখের দিকে হালকা ঝড় বৃষ্টি আসতে পারে।
অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যেটা জানাচ্ছেন, সারা দেশে তাপপ্রবাহ চলছে এবং তাপমাত্রা কুড়ি তারিখে আরেকটু বাড়তে পারে, এমনটা তাদের আপডেট রয়েছে। বৃষ্টির ক্ষেত্রে তাদের যেটা পূর্বাভাস রয়েছে, সিলেট বিভাগ এবং ময়মনসিংহ বিভাগের দু এক জায়গায় দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহযোগে হালকা ঝড় বৃষ্টি হতে পারে, সেটা কুড়ি তারিখ শনিবার আগামীকালের এরকম একটা সম্ভাবনা রয়েছে। একুশ তারিখের দিকে বলা হয়েছে কোথাও কোথাও হালকা ঝড় বৃষ্টি হতে পারে, সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম, কুমিল্লা এবং রয়েছে সিলেট বিভাগের দিকে, বরিশালের দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। এবং কুড়ি তারিখের দিকে তাপমাত্রা বাড়তে পারে, একুশ তারিখে তাপমাত্রা একই থাকবে। সিলেট বিভাগের দিকে বাইশ তারিখেও হালকা কোথাও কোথাও ঝড় বৃষ্টি হতে পারে। তবে আগামী পাঁচ দিনের যে তথ্য বা আপডেট তারা প্রকাশ করছেন, তারা বলছেন তাপমাত্রায় ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন কিন্তু হচ্ছে না। সুতরাং বাংলাদেশে যে ঝড় বৃষ্টির সম্ভাবনা সেটা উত্তর পূর্বাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চল, সিলেট, ময়মনসিংহ, কুমিল্লা, চট্টগ্রামের দিকেই রয়েছে, তবে হালকা হালকা হতে পারে। অন্যান্য বিভাগ যেমন রয়েছে রংপুর রয়েছে, রাজশাহী রয়েছে, ঢাকা রয়েছে, খুলনা রয়েছে, এখানে ঝড় বৃষ্টির আপাতত সেরকম কোনো রকম পূর্বাভাস নেই। তবে খুলনা বিভাগে দু এক জায়গায় দু এক জায়গায় মূলত বাইশ তারিখ এবং তেইশ তারিখের দিকে একটা সম্ভাবনা ক্ষীণ বা খুবই কম সম্ভাবনা রয়েছে। অবশ্যই দেখুন সেরকম একটা দেখতে পাওয়া গেল। তবে এর সঙ্গে যেটা আরেকটি আপডেট পাওয়া যাচ্ছে, বিশেষ করে বাংলাদেশের দিকে পূর্বাঞ্চলগুলোতে আবার বৃষ্টি কিছুটা বাড়তে পারে, সেই সম্ভাবনা রয়েছে চব্বিশ এপ্রিল তারিখের দিকে, তবে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনাই রয়েছে। আর এই মুহূর্তের যা তথ্য বা আপডেট পাওয়া যাচ্ছে, একটি পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গা দিয়ে পশ্চিমী ঝঞ্ঝা আসতে চলেছে। অন্যদিকে বাংলাদেশ সংলগ্ন জায়গা অর্থাৎ বাংলাদেশ এবং ভারতবর্ষের আসাম সংলগ্ন জায়গাতে একটি ঘূর্ণাবর্ত লক্ষ্য করতে পারা যাচ্ছে। অবশ্যই দেখুন এই যে একটি ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে, এই ঘূর্ণাবর্তের জন্য বঙ্গোপসাগর থেকে কিন্তু জলীয় বাষ্প ঢুকছে এমনটাও লক্ষ্য করতে পারা যাচ্ছে। তাই উত্তর পূর্বাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চলে একটা বৃষ্টির সম্ভাবনা হালকাভাবে তৈরি হতে পারে, মেঘলা আকাশ থাকতে পারে। দেশের কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত আকারে হালকা শিলাবৃষ্টি হতে পারে এমনটাও বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন। মূলত সিলেট বিভাগ এবং যে সমস্ত বিভাগগুলোতে অর্থাৎ উত্তর পূর্বাঞ্চল, দক্ষিণ পূর্বাঞ্চল যেখানে বৃষ্টির সম্ভাবনা সেখানে দু এক জায়গায় একটু শিলাবৃষ্টি হতে পারে। আপডেটটি এই পর্যন্তই। Thank you friends, thank you for watching.